আজকে কিন্তু এই মুহূর্তে সারা বাংলাদেশে কিছু জেলায় রেকর্ড দামে রেডি ব্রয়লারের দাম কমছে, যেটা জানলে আপনারা অনেক বেশি অবাক হবেন। অন্যদিকে রাজশাহীতে মোটামুটি ভালো দাম বিক্রি হচ্ছে, ঢাকার পাশাপাশি রাজশাহী তো মোটামুটি এই সময়টাতে যেহেতু অনেক বেশি কম মুরগির দাম, সেই অনুযায়ী রাজশাহীতে অনেক ভালো দাম মুরগি বিক্রি হচ্ছে। তো আমরা আস্তে আস্তে সবগুলা বলবো। পাশাপাশি হচ্ছে ব্রয়লার বাচ্চার বাজারের সিন্ডিকেট, কারণ কাজী কোম্পানি, আমান কোম্পানি, সব কোম্পানি মিলিয়ে কিন্তু বাচ্চার দাম এখনো অনেক বেশি, যেখানে রেডি মুরগির দাম নেই বললেই চলে। দুই একটা জেলাতে খামারিরা মোটামুটি দাম পাচ্ছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দাম পাচ্ছে না। সেক্ষেত্রে খামারিরা কতদিন এই মাঠে থাকতে পারবে সেটাই হচ্ছে দেখার বিষয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে বা অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে সেটাই আপনাকে জানানোর জন্য চলে এসেছি। তো আমরা আস্তে আস্তে সেই বিষয়গুলো আপনাকে জানিয়ে দেবো, এই জন্য ভিডিওটি না টেনে আজকের ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। এবং ভিডিওর শুরুতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই চলুন ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা অন্যান্য বাচ্চার দাম জানিয়ে দেবো, তারপরে এ গ্রেড ব্রয়লার বাচ্চার দাম জানাবো, তারপরে ব্রয়লার এবং সোনালী মুরগির রেডি মুরগির পাইকারি বাজার দামটা আপনাকে জানিয়ে দেবো, এই জন্য না টেনে সাথেই থাকবেন। আজকে সোনালী নর্মাল 13 টাকা, সোনালী ক্লাসিক 14 টাকা, হাইব্রিড নর্মাল হচ্ছে 18 থেকে 20 টাকা, হাইব্রিড সুপার 20 থেকে 21 টাকা, পাউমি সাদা 19 টাকা, মিশরি পাউমি 22 টাকা, টাইগার এই মুহূর্তে 28 থেকে 30 টাকা, কালার বার্ড 28 থেকে 30, বনরাজ 28 থেকে 30, সেসো 28 থেকে 30। এই ছিল অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দাম। এখন আপনাকে আমি জানিয়ে দেবো ব্রয়লার বাচ্চার পাইকারি বাজার দাম। ভিডিও শুরু থেকে কিন্তু বলছি বাচ্চার বাজারে সিন্ডিকেট, রেডি মুরগির দাম নাই, কিন্তু ব্রয়লার বাচ্চার অনেক দাম। রেডি মুরগি আপনার কিছু কিছু জেলায় যেমন 100 টাকা বিক্রি হচ্ছে রেকর্ড দামে, 110 টাকা, 115 টাকা, টোটালি 100 থেকে 150-র ভিতরে। আর রাজশাহীতে 150 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তো সেইখানে এখনো বাচ্চার দাম 32, 35, বিভিন্ন কোম্পানি অনুযায়ী 28, 32, 35, 37 এর ভিতরে বিক্রি হচ্ছে। তো অ্যাকচুয়ালি এইটা আসলে অনেক বেশি, খামারিরা আসলে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে এই মুহূর্তে। এরপরও অনেকে বলেন কিছু কিছু জায়গায় নাকি এখনো অনেক বেশি দাম বাচ্চা বিক্রি হচ্ছে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সোনালি এই মুহূর্তে 180 থেকে 200 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, আর অন্যান্য বাচ্চার দাম তো জানালামই। তো এই ছিল আজকে মুরগির বাচ্চার দাম, কেমন হয়েছে সেটা জানাবেন এবং কমেন্ট করবেন।